মহিলারা এই চার কাজ করলেই ধ্বংস হতে পারে সাজানো সংসার, বলছে গরুড় পুরাণ। গরুড় পুরাণে কয়েকটি কাজের কথা বলা আছে। কোনো মহিলার এই কাজগুলি কখনোই করা উচিত না, না হলে সাজানো সংসার ধ্বংস হয়ে যেতে পারে। হিন্দু ধর্মে আঠারোটি মহাপুরাণ রয়েছে, তার মধ্যে অন্যতম হলো গরুড় পুরাণ। এই পুরাণ নীতি ও ধর্ম নিয়ে আলোচনা করা আছে। গরুড় পুরাণে সুখী ও সফল জীবনযাপন করার জন্য কয়েকটি কাজ করতে বারণ করেছেন ভগবান বিষ্ণু। বিশেষ করে বাড়ির মহিলাদের কয়েকটি কাজ করতে নিষেধ করা হয়েছে। পুরোনো দিনের ধ্যান ধারণা অনুসারে মহিলারা একটি সংসারকে ধরে রাখে, সেই কারণেই সংসারের সুখ ও স্বাচ্ছন্দ্য রক্ষার জন্য মহিলাদের কোনো কোনো কাজ না করার পরামর্শ দেওয়া হয়েছে গরুড় পুরাণ। এর ফলে সুখী সাজানো সংসার ধ্বংস হয়ে যেতে পারে। জেনে নিন গরুড় পুরাণ অনুসারে মহিলাদের ভুলেও কোন কোন কাজ করতে নেই। প্রিয় বন্ধুরা, তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইটিকে সাপোর্ট করুন। স্বামীর থেকে দীর্ঘদিন দূরে থাকা যাবে না। বিবাহিত মহিলাদের দীর্ঘদিন স্বামীর থেকে দূরে থাকতে নেই। গরুড় পুরাণ মনে করছে কোনো বিবাহিত মহিলা যদি দীর্ঘদিন স্বামীর থেকে দূরে থাকেন তাহলে তার সংসারে অশান্তি দেখা দিতে পারে। যে মহিলা দীর্ঘদিন স্বামীর থেকে দূরে থাকেন তার দাম্পত্য জীবনে অশান্তি দেখা দিতে পারে। স্বামী স্ত্রী যত বেশি কাছাকাছি থাকবে ততই তাদের সম্পর্ক মজবুত হবে। অন্যের বাড়ি বেশি দিন থাকলে চলবে না। কোনো বিবাহিত মহিলা বেশি দিন নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে গিয়ে থাকা উচিত নয়। যে মহিলা নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে পড়ে থাকেন তার সংসারে নানা অশান্তি ও গোলমাল দেখা দেয়। কারণ মহিলারা হলেন বাড়ির লক্ষ্মী। লক্ষ্মী সংসার ছাড়া অন্যত্র থাকলে সেখানে অলক্ষ্মী বাসা বাঁধে। বাড়িতে গৃহলক্ষ্মী না থাকলে সেই সংসার কখনো সুখের হয় না। অতিথিকে অপমান করা। ভুলেও কোনো বাড়িতে আগত কোনো অতিথিকে অপমান করবেন না। ভারতীয় সমাজে অতিথি হলেন ঈশ্বরের সমান। যে সংসারে অতিথির মান রাখা হয় না সেই সংসারে সুখ শান্তি ধ্বংস হয়ে যায়। মহিলাদের কখনো বাড়িতে আগত অতিথির সঙ্গে কড়া সুরে কথা বলতে নেই। অতিথি বয়সে বড় হন বা ছোট, তার সঙ্গে নম্র ব্যবহার করা উচিত। কোনো মতেই তার মনে আঘাত দেওয়া উচিত নয়। ফাঁকা জায়গায় একা যাওয়া চলবে না। শুনশান কোনো স্থানে একা কোনো মহিলার যাওয়া ঠিক না বলে জানাচ্ছে গরুড় পুরাণ। কারণ অনেক সময় ফাঁকা জায়গায় বিপদ ওত পেতে থাকে। তাই নিজের বিপদ এড়াতে ভালোভাবে প্রস্তুত না হয়ে বা সঙ্গে সঙ্গী সাথী না নিয়ে মহিলাদের ফাঁকা জায়গায় যেতে নিষেধ করছে গরুড় পুরাণ।